রাজশাহীতে এটাকে আমরা আমের খাটা বলি। কাঁচা আম যখন একটু বড় হয় এই খাটাটা খেতে চমৎকার লাগে। আর যেদিন এটা রান্না করা হয় সেদিন ডাল রান্না করা হয়, ডালের সাথে এটা খেতে বেশি ভালো লাগে। আমি আজকে এই খাটাটা রান্না করে নিয়েছিলাম, সেজন্য আম নিয়েছি। আমাদের রাজশাহীতে এখনও আম খুব বেশি বড় হয়নি, এই সাইজের, ভেতরে বিচি আছে, আঠি এখনও গজায়নি। বিচিগুলো ফেলে দিয়ে আমি আমগুলো চার টুকরা করে নিব, ছিলে নিয়ে চার টুকরা করে ধুয়ে নিয়েছি ভালো করে। এবার এটা সিদ্ধ দিয়ে দেব। সিদ্ধ করার জন্য প্যানের ভিতরে পানি দিব পরিমাণ মতো, আর দিব এখানে পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়া, একটুখানি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া না দিলেও চলে, সামান্য পরিমাণ একটু দিয়েছি। দিয়ে সিদ্ধ হওয়ার জন্য দিয়ে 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 দিয়েছি আমি। আর তারপর নিয়েছি দানাদার এই যে আখের গুড়। রাজশাহীতে এটাকে কুসর বলি আমরা, তাই এটাকে কুসরের গুড় বলি, আখকে কুসর বলি আর কি। তারপরে ফোড়নের জন্য আমি নিয়ে নিয়েছি কালো সরিষা, সাদা সরিষা, জিরা আর পাঁচফোড়ন। এখন আমটা আমার একদম সিদ্ধ হয়ে গেছে। ডাল ঘুটনি দিয়ে একটু ঘেটে নিব, একটু আধা ভাঙা করে নিব, পুরোপুরি ম্যাশ করব না, কিন্তু একটু আধা ভাঙা করে নিব। আধা ভাঙা করলে এটা খেতে ভালো লাগে। তারপরে আমি ওই আখের গুড়টা এর ভিতরে দিয়ে দিব। যেহেতু দানাদার গুড় গলায় আছে, তাই গলার জন্য বেশি সময় লাগবে না। দেওয়ার পরে আমের কালারটা চেঞ্জ হয়ে যাবে, খুব সুন্দর একটা কালার আসবে। আর এখানে চিনিও ব্যবহার করতে পারবেন, যার যেমন ইচ্ছা। আমার হাতের কাছে গুড় ছিল, তাই আমি গুড় দিয়েছি। এই তো একদম দুটা মিলেমিশে একাকার হয়ে গেছে। ফোড়নের জন্যে আমি এখন রেডি করে নিব। প্যানে সরিষার তেল দিয়েছি, তার ভিতরে আমি শুকনা মরিচ দিয়েছি, আর একটু থেতো করা রসুন দিয়ে দিব। আর ফোড়নের জন্য যে আলাদা করে মশলাগুলো রেডি করে রাখলাম আমি সেগুলো দিয়ে দিব। জিরা, পাঁচফোড়ন আর দুই রকমের সরিষা। দেওয়ার পরে আমি ওই আমটা দিয়ে দিব। এটা খেতে কিন্তু অসাধারণ লাগে, বিশেষ করে যেদিন ডাল রান্না করা হয় ডালের সাথে বা যে কোনো ঝোল তরকারির সাথে এটা কিন্তু খেতে খুব ভালো লাগে। অনেকেই আপনারা খান আমি জানি। আমরা আমের খাটা বলি, আবার এটাকে আমের টকও বলা হয়। যাই হোক, আঞ্চলিক ভাষায় খাটা বলি, এটা আসলে আমের টকই। আচারের মতোই খেতে লাগে, বাট আচার একটু রোদে দেয়া হয় বা সারা বছর সংরক্ষণের জন্যে ভিনেগার দেয়া হয়, এটাতে তেমন কিছু দেয়া হয় না বলে দুই তিন দিনেই খেয়ে শেষ করে ফেলতে হয়। নর্মাল ফ্রিজে রাখলে সাত দিন পর্যন্ত খাওয়া যায়। লাস্ট ফিনিশিংয়ে দিয়ে দিলাম বিট লবণ। বিট লবণটা দিলে যে কোনো টক জিনিসের বা আচারের স্বাদ অনেক বেশি বেড়ে যায়। এখন আমার আমের খাটাটা একদম ডান। খুবই ভালো লাগে খেতে। যারা আপনারা কখনো খাননি ট্রাই করবেন, আর যারা খান তারা তো জানেনই আমের সিজনে এটা কয়েকবার খাওয়াই লাগে আসলে। তো এই তো আমার একদম রেডি আমের টকটা। যারা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আশা করি ভালো লেগেছে। একবার অবশ্যই ট্রাই করবেন, ভাতের সাথে, ডালের সাথে বা ঝোল তরকারির সাথে অসাধারণ লাগে। ভালো থাকবেন সবাই, সবাইকে শুভরাত্রি।